এই কি করছো? শিকার করবার জন্য বসেছো নাকি? পাখিটাকে ধরবে না, ধরবে না, ওর বাচ্চা টাচ্চা আছে। এটা কি করছো? এটা করে কি হবে? দেখো কেমন করে। এই তোরা যা যা যা, তোদেরকে নাহলে ধরতে পারে। যা, এখানে বাসা বাঁধিস না, এখানে ভয় আছে, এদের ভয়, এদের ভয় আছে। উঁচুতে বাসা বাঁধ। দেখছো কত সুন্দর দেখতে না? তুমি অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, এই তোমার আমি ফটো তুলছি, ভিডিও করছি তোমার। কি ঠিক আছে, খেলা করো, খেলা করো।